দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমেন্ট বক্সের ভিডিও একটা দিবার জন্য আসলাম। তো একজন আমাকে কমেন্ট বক্সে জানাইছেন, দাদু আমার স্বপ্ন দোষ হইতে হইতে জীবন বেকার, তো স্বপ্ন দোষের কি প্রতিকার আছে, গাছগাছার মাধ্যমে কি দিয়া হ্যাঁ স্বপ্ন দোষ দূর করা যাব, কোন গাছের দ্বারায়, সেই গাছটা আমাকে দিবেন। তো আমি সেই গাছের কাছে আসলাম। তো কিভাবে এই গাছ দিয়ে কাজ করবেন শোনার আগে, জানার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন তাকে অনুরোধ করবো আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করেন। যখন আমি মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিব সবার আগে যাতে আপনার মোবাইলে যায়, এই আশা রেখে যে আমার ফেসবুকে থেকে দেখতেছেন আমার পেজটা ফলো রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এইটুকুই আমার কথা। পরবর্তী এখন কিভাবে আপনি এই স্বপ্নদোষ দূর করবেন, এই কিভাবে এই স্বপ্নদোষ খেদাবেন, এই কথা এই পথে এখন আসেন। এই তো স্বপ্নদোষ খেদাবার জন্য এইটা গাছ, এইটা গাছ, এর নাম কি? কাল দুতুরা, কাল দুতুরা গাছ, কাল দুতুরা গাছ। এই কাল দুতুরা গাছের বিনিময় আপনি স্বপ্নদোষ বিদায় করতে পারবেন। তো কিভাবে ভালো করবেন, কিভাবে স্বপ্নদোষ হারাবেন, এই কথা শোনার আগে, জানার আগে, হ্যাঁ জানার আগে মোটামুটি আপনারা অন্যদিকে তাল দিয়ে না, সদাই আমার দিকে চাইয়া থাকেন। আমি কিভাবে এই কথাটা বুঝাইতেছি ভালোভাবে বস্তুটা বুঝে নেন, ভালোভাবে বস্তুটা বুঝা নেন, বুঝা নিয়ে তারপরে তারপরে হ্যাঁ নিয়ম মতো কাজ করেন, শতকরা শতকরাই আপনাদের কাজ হবে। তো এর নাম হচ্ছে কাল দুতুরা। তো এই দুতুরার দ্বারাই আপনার স্বপ্নদোষ ভালো হবে, কিন্তু এর এই গুটি লাগবে না, এর এই পাতা লাগবে না, কিচ্ছু লাগবে না, গুটি পাতার কোনো দরকার নাই, গুটি পাতার কোনো দরকার নাই। এই যে গাছের কাছে আসেন, এই গোড়ায় আসেন, গাছের গোড়ায় আসেন, গাছের গোড়ায় আসেন। এই গোড়ায় এসে এই যে দেখেন, এই যে যেটা ঈশান করে যে শিকড়টা গেছে পূর্ব পূর্ব উত্তর কণার, যেটা ঈশান করে যে শিকড়টা গেছে, এই শিকড়টাকে আস্তে আস্তে করে হ্যাঁ আতাইয়া খুঁজা তারপরে এই শিকড়টাকে আপনি বাহির করেন, এই শিকড়টাকে বাহির করেন, এই এই শিকড়টাকে বাহির করেন। এই দেখেন, এই যেটা ঈশান করে গেছে, এই শিকড়টাকে বাহির করবেন। এই শিকড়টাকে বাহির করে কি করেন, এই শিকড়টাই এই শিকড়টাই আপনার এই স্বপ্ন দোষ দূর করব। এই শিকড়টাই আপনার স্বপ্ন দোষ দূর করব। কিভাবে? এই শিকড়টা আপনি কি করেন, একটা মাদুলি বানান, একটা তাবিজ বানান, একটা তাবিজের মাঝে এই শিকড়টা উঠান, তিনটা বাস করেন, এইভাবে তিনটা বাস করেন, তিনটা বাস করে কি করেন, এই শিকড়টা মানে একে মাদুলিতে উঠান, উঠাইয়া কি করেন, তিনটা দিন আপনার বালিশের নিচে রাখেন।
তিনটা দিন আপনার বালিশের নিচে রাখেন, তিন দিন পরে আপনি এই তাবিজটা আপনার কোমরে বেঁধে নেন, আপনার স্বপ্নের দোষ বন্ধ, আপনার আর স্বপ্ন দোষ হইতে পারে না। এর নামই এর নামই কাল দুতুরা। দুতুরা গাছের কত ক্ষমতা সবারই জানা আছে। যা হোক, এই গাছের বিনিময় আপনি বেমারটা ভালো করে নিতে পারবেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।